সকল ইষ্টপ্রাণ দাদা ও মাকে আমার জয়গুরু জানিয়ে প্রসঙ্গ সত্যানুসরণ পাঠ করছি। তুমি যদি গোপন করো, তোমার সৎচালকও গা ঢাকা দেবেন। আর তুমি তোমার হৃদয়ের ভাব ব্যক্ত করো, উন্মুক্ত হও, তিনি তোমার সম্মুখে উন্মুক্ত হবে, ইহা নিশ্চয়। বিজয় কুমার পাল আলোচনা করার নির্দেশ পেয়ে পুনরায় পাঠ করে বলল, সৎচালক বলতে বুঝব ইষ্ট। আমি যদি তার কাছে গোপন করি, তাহলে তিনি গা ঢাকা দেবেন। শ্রী শ্রী পিতৃদেব: গা ঢাকা দেবেন মানে? বিজয়: আমি বলছি এক আর করছি এক, এতে তিনি গা ঢাকা দেবেন। শ্রী শ্রী পিতৃদেব: সে তো ঠিকই, কিন্তু গা ঢাকা দেবেন মানে কি? সোজা কথাটা বল। মানে তখন আমার কাছে তিনি নিজেকে সম্বরণ করবেন। তিনি যে সবই জানেন, সবই বুঝেন, সেটা বুঝতে দেবেন না। তিনি তাকে প্রকাশ করবেন না। আমার যতটুকু ক্ষমতা ততটুকু বুঝব। তিনি উজ্জ্বল হয়ে আছেন, আমি যদি তার কাছে উন্মুক্ত হই, আমি যদি মন প্রাণ খুলে কথা বলি, তাহলে আমার যতটুকু ক্ষমতা তাতেই বুঝতে পারবো তিনি অন্তর্যামী। আর এ না হলে তিনি আত্মপ্রকাশ করবেন না। আজকে আমার প্রসঙ্গ সত্যানুসরণ পাঠ এতটুকুই। সকল ইষ্টপ্রাণ দাদা ও মাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জয়গুরু জানাই। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠাকুরকে মাথায় নিয়ে চলুন। জয় গুরু।